Welcome to Dynamic Export. আজকে আপনারা দেখছেন আমরা অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। এটা একটা দাতায়ের লোডার গাড়ি আছে, 2 টন ক্যাপাসিটি, দাতায় যেটা 2000 মোটর দেওয়া হয় এবং এতে লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি, সেটাই আমরা আপনাদেরকে এই ভিডিও মাধ্যমে দেখাচ্ছি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যেটা রেগুলার সকার ইউজ করছি, এটা এসপিএলের অরিজিনাল সকার আছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি এসপিএলের সকার আছে এবং তার সঙ্গে এসপিএলের আপনার রিম আছে এবং 375 বার সুইচে দিচ্ছি। সামনে আমরা দুপাশে দেখতে পাচ্ছেন এলইডি, আমরা আপনার এলইডি দিচ্ছি ইন্ডিকেটারে এবং হেডলাইটে এলইডি দিচ্ছি। এবারে তার সঙ্গে ওয়াইপার মোটর দিয়ে দিচ্ছি। এবারে আপনারা দেখতে পাচ্ছেন এলইডি মিটারটা, সামনে যে মিটারটা দিচ্ছি এটাও দেখতে পাচ্ছেন ট্যাব মিটার, ফুল ডিজিটাল মিটার আছে। তার সঙ্গেও আমরা একটা লিথিয়াম ব্যাটারির জন্য ছোটো একটা এসওএস মিটার দিয়ে দিচ্ছি। এতে আপনারা কত চার্জ থাকবে না চার্জ থাকবে ব্যাটারির হেলথটা পুরো দেখতে পারবেন। এবং যেটা আপনার দাতায় গিয়ার থাকছে 1 2 3 গিয়ার, সেই গিয়ারই অ্যাজ ইউজুয়াল আমাদের রেগুলার গাড়িতে আছে। দাতায়ের যেটা আছে 1 2 3 গিয়ার, এর সঙ্গে যেটা আছে নিউট্রাল ড্রাইভ এবং রিভার্সের যে সুইচটা থাকে দাতায় অরিজিনাল, সেটাই দেখতে পাচ্ছেন। এবং যেটা গলাটা আমরা রেগুলার যেটা ইউজ করছি দেখতে পাচ্ছেন কত মোটা গলা আছে, সেই গলাটাই আমরা ইউজ করছি। এর সঙ্গে আমরা পিছনে চলে আসছি, সাইডে দেখুন, সাইডে আমরা ইউজ করছি এটা যেটা আছে 6 ফুট লম্বা 4 ফুট চওড়া চাতালটা ইউজ করেছি এবং চাতালটা পুরোপুরি আপনার টাটার সিটের ইউজ করা হয়েছে, 18 প্লেট ইউজ করেছি। এবার পিছনে দেখাচ্ছি, পিছনে ইন্ডিকেটার দেখুন এপি এলইডি ইন্ডিকেটার দেওয়া হয়েছে। এবং দাতায়ের যেটা 2000 মোটর ইউজ করেছি সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। দাতায়ের এটা 6 ফেজ বিএলডিসি মোটর আছে দাতায়ের। এবং এবার ডিফেন্সারটাও দেখতে পাচ্ছেন দাতায়ের ডিফেন্সার আছে 42 ইঞ্চি হেভি এবং দাতায় 2000 মোটর আছে 6 ফেজ পিএসএম ওয়াটারপ্রুফ। এবং কামানিটাও সুপার 9-এর কামানি দেওয়া আছে, হেভি লেয়ারের 12 পাতি দেওয়া আছে। এবং ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা আছে আমাদের এটা 64 ভোল্টের, এটা লিথিয়াম আয়ন ফেরোফসফেট হাইস্টার সেল আছে, হাইস্টার সেল আপনার 64 ভোল্ট 105 অ্যাম্পিয়ার ব্যাটারি আছে। এবার এর সঙ্গে চার্জারটাও আমরা দিয়েছি, কি চার্জারও আমরা হাই অ্যাম্পিয়ার অটোমেটিক চার্জার দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিটা এটা কত সেল আছে এখানে দেখা যাচ্ছে, এটা লিথিয়াম আয়ন ফেরোফসফেটের সেল আছে, হাইস্টার সেল 64 ভোল্ট 105 অ্যাম্পিয়ারের সেল আছে। ব্যাটারিটা আমরা 3 বছর গ্যারান্টি দিচ্ছি আর 2 বছর ওয়ারেন্টি দিচ্ছি। এর সঙ্গে কন্ট্রোলারটা, দাতায় কন্ট্রোলারটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে, দাদা একটু শুনুন, দাতায় কন্ট্রোলারটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমরা সব গাড়িতেই থাকে আমাদের দাতায়ের। এটা দাতায়ের যেটা আমাদের রেগুলার কন্ট্রোলার আসছে 120 এমএইচের কন্ট্রোলার আছে, সেটাই দিচ্ছি। এবং ফুল ওয়াটারপ্রুফ আপনার কনভার্টার আছে, এটা 15 অ্যাম্পিয়ারের ওয়াটারপ্রুফ কনভার্টার। এবং চার্জারটা দেখছেন, এটাও আপনার এক্সুম টাইপ চার্জার আছে, ফুল অটোমেটিক, এটারও 1 বছর ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে।
ये ताला नहीं लगता है, ऐसे ही रहता है।
এবং ব্যাক মিউজিকে দিয়ে দিয়েছি আমরা, ব্যাকে যাবে ব্যাক মিউজিক দিয়ে দিচ্ছি। এবং এক্সেপনি যেটা আমরা 375 12 দিচ্ছি এসপিএল এর রিমের সাথে, ওই জন্যে আমরা 375 12টা যেহেতু সব দিকে খাটে সেই জন্য এসপিএল এর রিমই আমরা দিয়ে দিয়েছি। এবং চাকাটা দিয়েছি পিছনে 412, দেখতে পাচ্ছেন 412 চাকার সঙ্গে 412 রিম আছে এসপিএল অরিজিনাল। ওভারঅল গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন কত হেভি ক্যাপাসিটি আছে। এর জন্যই বলবো আপনারা এটা জলের জন্যে, ইট বালি পাথর সিমেন্টের জন্যে বিভিন্ন ডিস্ট্রিবিউটের কাজে আপনারা ইউজ করতে পারবেন। এর জন্যই বলবো আপনারা আসুন, দেখুন, পছন্দ হলে তারপর গাড়ি অর্ডার করুন। এবং আমাদের প্রত্যেকটা গাড়ি হাই কোয়ালিটি মেনটেনভাবে তৈরি করা হয় এবং দাতাই ছাড়া এবং মিগ ওয়েল্ডিং ছাড়া আমরা কোনো গাড়ি কিছু ইউজ করি না। এটা আমাদের লোকালেই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা। দাদা যে গাড়ি দাদা নিয়েছে সেই দাদারই নিজে চালাচ্ছে। দেখতে পাচ্ছেন গাড়িটা কত সুন্দর গাড়ি লাগছে। আপনারা চাইলে পছন্দ হলে কারখানায় এসে নিয়ে যেতে পারেন। তো আপনি বেরিয়ে চলে আসুন, হেডলাইটটা চালিয়ে দেন, দেখতে পাচ্ছেন ইজি চলে যাচ্ছে গাড়িটা।